তো গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এদিকে দেখতে পাচ্ছ তিনজনে মিলে কিন্তু আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি। সকাল বলতে 10টা বাজছে, আমরা বেরিয়ে পড়েছি। এদিকে আমি, বুনু, বরমশাই আর সামনে আছে মেয়ে। এদিকে বেরিয়ে পড়েছি, একটু রওনা দিয়েছি, একটু যাবো সালারে, মানে একটু যাবো বাজারে। তো বাজারে গিয়ে যাচ্ছি, মেয়ের কিছু কেনাকাটা আছে, মানে মেয়ের দুধ ফুদ কিছু কিনতে হবে, তাই একটু কসমেটিক কিনতে চললাম, মেয়ের দুধ আনতে চললাম। তো চলো যাওয়া যাক, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
ছটা লাগবে রোদে। না রোদে।
তো হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমরা কিন্তু বিকেলবেলায় ঘুরতে বেরিয়েছি। সারাদিন ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ মামাদের বাড়িতে প্রচণ্ড গরম, থাকতে পারছি না, সেই জন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম আমি একটু মার্কেটে গেছিলাম, মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে, দুধ টুধ আনতে গেছিলাম। আর এদিকে দেখো বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, বরমশাই, বুনি, ওদিকে মা আছে, মেয়ে জল খাবে, তাই মা মেয়েকে জল খাওয়াতে নিয়ে গেছে। আর আমরা এদিকে ঘুরতে বেরিয়েছি, প্রচণ্ড গরম, এদিকে ঘুরতে বেরিয়েছি। তাই আজকে দিনটা ঘুরে নিই, কালকে তো বাড়ি চলে যাবো, তাই আজকে একটু ঘুরতে এলাম। চারিদিকটা মাঠ, তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি চারিদিকটা মাঠ। দেখো ফ্রেন্ড, আকাশটা দেখো কেমন মেঘলা করেছে, প্রচুর মেঘ এসছে, কিন্তু বৃষ্টি নামতে পারে, দেখতে পাচ্ছ। এই দেখি বরমশাই কেমন আগা আগা হাঁটছে।
বেশ বারবার বললো না তো।
কি বলছিস প্রিয়া, মুখটা দেখা, কান্দে কানবে। কি আছে?
সবার প্রথমে জানিয়ে দিই গুড মর্নিং। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভিডিওটা আজকে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আজকের মতন টাটা।